আপনি একজন সাধারণ মানুষ, তাই না? আমিও একজন সাধারণ মানুষ। আপনার জীবনের গল্প কেউ জানে? কেউ জানে না। আপনার আপনজন, আপনার কাছের মানুষ কেউ খোঁজ রাখে আপনার জীবনের দুঃখ, কষ্ট, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা? কিচ্ছু নয়। আমাদের জীবনের গল্প কেউ পড়ে না, কেউ জানে না। আমি, আপনি সবাই একদিন হারিয়ে যাই বিস্মৃতির অন্তরালে। আমাদের গল্প নিয়ে সিনেমা হয় না, থিয়েটার হয় না, সিরিয়াল হয় না, মিডিয়ার ফোকাস আমাদের উপর পড়ে না। আমরা শুধু একজন সাধারণ মানুষ। তাই ঠিক করেছি আমরা নিজেদের গল্প নিজেরাই কিছু বলে যাই না কেন? সেজন্য একটা এআই এর মাধ্যমে আমি বেছে নিয়েছি এই মাধ্যম। একটু দেখুন, শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে বলবেন। আমি একজন পেশাদার মানুষ, পেশাদার লেখক, আমি আমার জীবনের গল্প বলার চেষ্টা করছি এই সামান্য ভিডিওর মাধ্যমে। আপনারাও চেষ্টা করুন, আপনারাও পারবেন। এইবার শুরু হবে আমার কৈশোর। মনে রাখবেন, এরা এক বর্ণ কিন্তু মিথ্যে নয়। আমি যখন ছোট্ট ছিলাম এইরকমটি দেখতে ছিলাম। মায়ের সঙ্গে লেপ্টে থাকতাম সারাক্ষণ, মায়ের আঁচল ধরে, মায়ের হাত ধরে, বাড়ির আনাচে কানাচে পথে ঘাটে সব সময় ঘুরে বেড়াতাম। ছোট্ট আমি, আমার মনে পড়ে সেই সব দিনকার কথা। তখন তো ভিডিও ছিল না, তখন কিছুই ছিল না আমাদের জীবনে। সেজন্য আমার এই স্বপ্নটুকু আজ আমি এআই এর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এ সবটুকু সত্যি। আস্তে আস্তে মায়ের বয়স বাড়তে শুরু করলো, আমিও একটু একটু করে বড় হতে শুরু করলাম। মায়ের কাছেই সব সময় শুনতাম গল্প, রূপকথার গল্প, গান, কত কিছু। মায়ের হাত ধরে পথে পথে ঘুরতাম, মায়ের কোলে উঠে বায়না করতাম, কত কিছু বায়না, এটা দাও সেটা দাও। আপনারাও হয়তো তাই করতেন এককালে। সেই সব দিনগুলি আজকে চোখের সামনে এইরকম ঠিক ছায়াছবির মতন ভেসে ওঠে। সেজন্য মনটা খুব খারাপ হয়ে যায় মাঝে মাঝে। তারপরে আমাদের একটি কলের গান ছিল। মা সুদূর কলকাতা কলকাতায় এসে সেই কলের গানের রেকর্ড কিন্তু, যাকে বলা হয় গ্রামোফোন, বাড়িতে এখনও সেই গ্রামোফোনটি আছে আমাদের। কত রেকর্ড তার, কত স্মৃতি। সেই থেকে আমার গান শেখা শুরু। মায়ের পাশে পাশে বসে কত কিছু গান শুনেছি। তারপরে আস্তে আস্তে একটু একটু বড় হচ্ছি, পা বাড়ছে বাইরের দুনিয়ার দিকে। আমাদের বাড়িতে অনেক গাছ ছিল, সেই গাছে ওঠার চেষ্টা করতাম। ছোট ছোট গাছগুলিতে উঠে কিছু ফল পাড়ার চেষ্টা করতাম, পেয়ারা, তারপরে বাতাবি লেবু হতো, আম হতো, আরও অনেক কিছু। ঠিক এইভাবেই আমি চেষ্টা করেছি আমার শৈশবের দিনগুলির আবার স্মৃতিতে ফিরিয়ে আনার। তারপরে আমাদের বাড়ির সামনে একটা খুব বড় মাঠ ছিল, মাঠটির নাম হিন্দুস্তান মিলের মাঠ। সেই মাঠে সে ঘুড়ি ধরে ধরে ছুটতাম, ওড়াতে তো পারতাম না, আধো আধো পায়ে, ছোট ছোট পায়ে ছুটে আকাশটাকে ছোঁয়ার চেষ্টা করতাম, সে নীল আকাশটাকে, দিগন্ত বিস্তৃত সেই মাঠের কথা সবাই জানে। তারপর একটু বড় হলাম, ঘুড়ি ওড়ানোর চেষ্টা করছি নিজে নিজে। কি আনন্দ, কত রং বেরঙের ঘুড়ি আমার সংগ্রহ হয়েছিল সেই সময়। আপনাদেরও নিশ্চয়ই এরকম ঘুড়ি ওড়ানোর অনেক শখ ছিল ছোটবেলায়। ঠিক এইভাবে আমি আমার মাঠে কিংবা বাড়ির ছাদে কিংবা উঠানে ঘুড়ি ওড়াতাম। মায়ের কাছে বায়না করতাম, এটা দাও, কিনে দাও, ওটা কিনে দাও। তারপরে স্কুলে ভর্তি হওয়ার সময় হলো, কিছুতেই তো স্কুলে যাব না, কান্নাকাটি শুরু করে দিলাম। মা বোঝাচ্ছে, যাও স্কুলে যেতে যেতেই হবে তোমাকে, পড়াশুনো করতে হবে, পড়াশুনো না করলে তো সব কিছুই শেষ হয়ে যাবে, তুমি জীবনে বড় হতে পারবে না। মায়ের কথাতে আস্তে আস্তে বুঝতে শিখলাম, স্কুলে যাওয়ার জন্য মনটা প্রস্তুত হলো। এটা ওটা বায়না করলাম তার বদলে, মাও দিতে রাজি হলো। তারপরে একদিন এসে গেল স্কুলে যাবার সেই দিন। দাদার, আমার উপরে একজন দাদা ছিল, সেই দাদার হাত ধরে আমি স্কুলে গেলাম। যদিও পিঠে এমন ব্যাগ ছিল না, আমরা বইটা হাতে নিয়েই যেতাম। আমাদের সময় ব্যাগ কিনে দেওয়ার ক্ষমতাও হয়তো ছিল না আমাদের বড়দের। আস্তে আস্তে দাদার হাত ধরে আমাদের সেই ভাঙা স্কুলটাতে আমরা গেলাম। তারপরে সেখানে ছিল পণ্ডিত মশাই। পণ্ডিত মশাই অনেকটা এরকমই ছিল, কিন্তু মাথায় এতটা তার চুল ছিল না। তাকে আমরা খুবই ভয় আর ভক্তি করতাম, শ্রদ্ধা করতাম। সেই পণ্ডিত মশাইয়ের কাছে জীবনের প্রথম পাঠ শুরু হলো, সেই পাঠ হয়তো এখনও চলছে। তারপরে স্কুলের শেষে আমাদের বোন ছোট ছোট ছেলেমেয়েরা আমরা খেলতাম স্কুলের পাশের মাঠে কিংবা সামনের কোনো মাঠে। তখন তো ফাঁকা জমি প্রচুর ছিল, সেই জন্য সব জায়গায় আমরা খেলে বেড়াতাম। তারপরে কোথাও কোনো গাছ দেখলেই সে গাছে উঠে ফল পাড়ার চেষ্টা করতাম সবাই মিলে। কত কি ঢিল পে ঢিল দিয়ে গাছে উঠে সেই ফলগুলি পাড়তাম, আবার কেউ এলে ছুটে পালাতাম, সেই ফলগুলো সংগ্রহ করতাম। তারপর মনে আছে ঝুলন যাত্রার কথা? আমাদের বাড়িতে আমি সব সময় প্রতি বছর ঝুলন ঝুলনের আয়োজন করতাম। কত ছোট ছোট ছেলেমেয়েরা আসতো, সবাই দেখতে আসতো। কত সাত দিন ধরে, দশ দিন ধরে সেই ঝুলন চলতো। তারপরে বাঁশের গাছের পাতা দিয়ে কখনো সে ঘর বানাতাম, সেই ঘরের মধ্যে বসে থাকতাম। আবার কাপড় দিয়েও বানাতাম, মায়ের শাড়ি, বিছানার চাদর। সেই ঘরের মধ্যে বসে আমরা নানা রকম কিছু গল্প করতাম। তারপরে গুলি খেলা, গুলি খেলার একটা বিরাট শখ ছিল আমাদের। আমরা বন্ধু বান্ধবরা মিলে প্রচুর গুলি জোগাড় করতাম। সেই গুলি খে আমরা সারাদিন ধরে খেলে খেলার চেষ্টা করতাম। তারপর একটু বড় হলাম, আস্তে আস্তে হাতে উঠলো ব্যাডমিন্টনের রেকর্ড র্যাকেট। সেই র্যাকেট নিয়ে বড়দের সাথে সাথে খেলার চেষ্টা করতাম। তারপরে ব্যাট কিনে দেওয়ার জন্য কত বায়না বাড়ির বড়দের কাছে, ব্যাট পেলাম হাতে, ক্রিকেট খেলার চেষ্টা করতাম। তারপর আরেকটু বড় হওয়ার পর যেতাম ফুটবল নিয়ে মাঠে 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 খেলতাম, রাস্তায় খেলতাম ফুটবল। সেই খেলার দিনগুলোর স্মৃতি এখনও মনের মধ্যে খুবই স্পষ্ট হয়ে আছে, কিন্তু সেই দিন তো আর ফিরে আসবে না। সেই দিনে ফেরা উচিত নয় আর। তারপরে একদিন বড় হলাম, স্কুলের গণ্ডি পার হলাম, কলেজে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। সেই ট্রেনে ট্রেনে করে একা একা কলকাতায় পৌঁছালাম। কলেজে যাওয়ার সমস্ত প্রস্তুতি নিয়ে প্রথম কলেজ, স্কুল জীবনের শেষে সেই স্মৃতি এখনও আমার মনে আছে। এই হলো আমাদের জীবন, একটা পার্ট, একটা অংশ আমাদের শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে তারুণ্যের পথে পা বাড়াবার।